বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো দুপুরের রান্নার জন্য। এখন শীতের সময়, এখন বেশিরভাগই আমরা টাকি মাছ, ছোট ছোট মাছ এগুলো আমরা বেশি রান্না করব। আজকে আমি রান্না করব টাকি মাছ দিয়ে পালংয়ের শাকের ঘন্ট। আপনারা খেয়েছেন কিনা, কিন্তু আমরা শীতকালে এই টাকি মাছ দিয়ে পালং শাকের ঘন্টটা বেশিরভাগ করে থাকি। মাছটা ভালো করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দেবো, বাটা মশলা দিয়ে দেবো, পেঁয়াজ রসুন বাটা আর গুঁড়া মশলা দিয়ে দেবো। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেবো আর দিয়ে দেবো লবণ। মশলাগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। সামান্য একটু তেল দিয়ে দেবো, পানি অল্প দেবো, অল্প পানিতে এটা সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি একটা আলাদা পাত্রে মাছগুলো উঠিয়ে নেব। মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন মাছের কাঁটাগুলো আমি বেছে নেব। মাছগুলো আমি টুকরো করে নিয়ে গোটা গোটায় রেখেছি যাতে মাছের কাঁটা বেছতে সুবিধা হয়। মাছগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। মাছ কষানো মশলার মধ্যে আমি পালং শাকগুলো দিয়ে সিদ্ধ করে নেব। পালং শাকের মধ্যে অনেক পানি থাকে, শাকগুলো নরম, মনে হচ্ছে অনেক শাক, কিন্তু কমে অনেক ছোট হয়ে আসবে। শাকগুলো সিদ্ধ করার জন্য কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে শাকগুলো সিদ্ধ হয়ে যায়। শাকটা প্রায় সিদ্ধ হয়ে কমে এসেছে, আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নেব। শাকটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন বেছে রাখা মাছগুলো শাকের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। এই পালং শাক আর টাকি মাছের ঘন্ট যে এত সুস্বাদু আর এত লোভনীয় হয়, আমার মতো করে একদিন আপনারা ঘন্ট করে খেয়ে দেখবেন। আর যারা টাকি মাছ পছন্দ করে না তারা ছোট ছোট রুই মাছের বাচ্চা দিয়েও ঘন্ট করে খেয়ে দেখবেন, খুবই লোভনীয় একটা তরকারি এটা। শাকটা তেলে দেওয়ার জন্য তেলটা গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে জিরা ফোড়ন দেব, কিছু রসুন দিয়ে দেব। রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রসুনটা গোলাপি করে ভেজে নেব। শাকটা মাছ দিয়ে ঘন্ট করব, সেজন্য আমি প্রথমে জিরার ফোড়ন দিয়েছি যাতে জিরার একটা খুব সুন্দর সেন্ট বের হয়। রসুনগুলো গোলাপি হয়ে গেলে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা আমি রসুনের সাথে ভালো করে নেড়ে চেড়ে গোলাপি করে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজাটা গোলাপি হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দেবো। তেলের উপর শাকগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে শাকটা আমি ঘন্ট করে নেব। চামচ দিয়ে ভালো করে চেপে চেপে শাকটা আমি নেড়ে চেড়ে ঘন্ট করার মতো করে নেব যাতে মাছ আর শাক ভালোভাবে মিশে যায়।
শাক ঘন্টর মধ্যে এখন আমি চাউলের গুঁড়া দেব, যাতে শাক ঘন্টটা খুব সুন্দর আঠালো হয়। আমার কাছে শুকনো চাউলের গুঁড়া ছিল, সেজন্য আমি বাটিতে করে পানি দিয়ে ভালো করে মিশিয়ে শাকের মধ্যে দিয়ে দিয়েছি। চাউলের গুঁড়া দেওয়াতে শাক ঘন্টটা আঠালো হবে, খেতেও খুব সুস্বাদু হবে। চামচ দিয়ে ফিটে ফিটে বেশ কিছুক্ষণ একটু সময় নিয়ে ঘন্টটা আমি করে নেব। এই ঘন্টটা ভাত, রুটি যে কোনো কিছু দিয়ে খেতে খুবই ভালো লাগে। খুবই সুস্বাদু, খুবই লোভনীয় একটা তরকারি। বন্ধুরা, আমার এই তরকারিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।